আসসালামু আলাইকুম, True News দর্শকদের জানাচ্ছি স্বাগত। আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম আজ Noyapara model academy and high school কর্তৃক আয়োজিত মেধা বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ। তো দেখি আসলে এখানকার পরিবেশ পরিস্থিতি কী অবস্থায় চলছে আজকের পরীক্ষা। Let's go. এখানে দুই দিন ব্যাপী বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে জানতে পারলাম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। গত শুক্রবার গতকাল পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে প্রথম আর দ্বিতীয় শ্রেণী এবং দুপুরে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই পাশটা হলো আমরা দেখতে পাচ্ছি অভিভাবকদের বসার জায়গা করা হয়েছে। এখানে বৃত্তি পরীক্ষার হল রুমগুলো খুব সুন্দর পরিবেশে বৃত্তি পরীক্ষার আয়োজন করে থাকে এরা। তো আমরা কিছু অভিভাবক এবং বিভিন্ন টিচার স্কুলের এবং পরিচালকদের সাথে সাক্ষাৎকার নেব দিয়ে আসলে তাদের অনুভূতি কি বৃত্তি পরীক্ষা সম্পর্কে। তো আমি প্রথমে যাচ্ছি।
আর তো ভাগ করা যায় না, তাই না? আর তো ভাগ করা সম্ভব না।
আমরা আজকে আমাদের এই বৃত্তি পরীক্ষার পরীক্ষা নিয়ন্ত্রকের কিছু কথা আপনাদেরকে জানানোর জন্য, তার যে আজকের এই বৃত্তি পরীক্ষা কি রকম হচ্ছে বা সর্বোপরি কি অবস্থা একটু নিজের মতো করে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সারোয়ার হোসেন, পরীক্ষা নিয়ন্ত্রক, Noyapara model academy and high স্কুলের উদ্যোগে বৃত্তি পরীক্ষার আয়োজক হিসাবে আমি সবার কাছে আগেই ক্ষমা প্রার্থনা করছি যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। সামনে আপনাদের সুষ্ঠুভাবে বসার ব্যবস্থা এবং আপনাদের আপ্যায়নের কোনো কোনো রকম ত্রুটির কারণে হয়তো আমি সকলকে আপ্যায়ন ওইভাবে করতে পারছি না। তারপরে আমি প্রতি বছরই বিগত বছরগুলো আমরা এই বৃত্তি পরীক্ষার আয়োজন করে থাকি এবং আপনাদের সহযোগিতায় এই আয়োজনটা আমার সফল হয়।
বৃত্তি পরীক্ষায় কতজন শিক্ষার্থী মূলত অংশগ্রহণ করছে?
এই এবছরের দুই হাজার চব্বিশের বৃত্তি পরীক্ষায় দুই চারশত ছিয়াত্তর জন ছাত্র অংশগ্রহণ করেছে। আজ দ্বিতীয় দিন, মোট সাঁইত্রিশটা স্কুল।
কয়টা স্কুল থেকে?
মোট সাঁইত্রিশটি স্কুল থেকে বৃত্তিতে অংশগ্রহণ করেছে। গতকাল পঞ্চম শ্রেণীর পরীক্ষা হয়ে গেছে, আজ ওয়ান টু চলছে এবং একটা তিরিশ থেকে চারটা পর্যন্ত থ্রি এবং ফোরের পরীক্ষা শুরু হবে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাকে সহযোগিতা করছেন এবং আমার কাজে সমর্থন করছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, এ পর্যায়ে আমরা সাক্ষাৎকার নেব আমাদের সিংগাইর কিন্ডারগার্টেন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি মহোদয়ের। আজকের বৃত্তির পরীক্ষা সম্পর্কে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলকে শীতের উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। আহ, নোয়াপাড়া মডেল একাডেমি কর্তৃক আয়োজিত এই বৃত্তি পরীক্ষা গতবারের মতো এবার খুব সুন্দর পরিবেশে সুষ্ঠু এবং শান্তিভাবে শৃঙ্খলার মধ্যে আহ, হচ্ছে। আহ, এটা অত্যন্ত ভালো লাগলো যে অংশগ্রহণকারী এবং বিভিন্ন স্কুলের পরিচালক এবং শিক্ষক বৃন্দ সকলেই একটা উৎসবমুখর পরিবেশে এখানে আসছে বৃত্তি পরীক্ষা। আমি অ্যাজ এ সেক্রেটারি হিসেবে প্রতিটা হল কক্ষ পরিদর্শন করেছি এবং সেখানে খুব সুন্দর এবং শান্ত পরিবেশে এবং আহ, পড়াশোনা মানে পরীক্ষার পরিবেশটা বজায় রেখে সবাই পরীক্ষা দিচ্ছে এবং সুন্দর পরিবেশে পরীক্ষা দিচ্ছে। এটা দেখেও আমার খুব ভালো লাগছে। সেই সাথে আহ ভুল ত্রুটি আহ, যেটা সাহেব বললেন, মানুষের আন্তরিকতাটা বড় কথা, তার আন্তরিকতা, তার দরদ আছে, সে শিক্ষার মান উন্নয়নে যে ভূমিকা নিয়েছে আহ, সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং তার এই আহ, সফলতা আহ, কামনা করি। ভবিষ্যতে যেন তার আরো সুন্দরভাবে এটা করতে পারে। এবং
আচ্ছা স্যার, আপনি কিন্ডারগার্টেন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসাবে এই যে সিংগাইর উপজেলা বিভিন্ন বৃত্তি পরীক্ষা হচ্ছে, এর প্রতিফলন হিসাবে মানে কীরকম শিক্ষার মান উন্নয়নের পিছনে কি আদৌ ভূমিকা রাখছে, নাকি ব্যাপক ভূমিকা রাখছে, নাকি আপনার এই সাইডটা নিয়ে একটু যদি কথা বলতেন যে আসলে এই বৃত্তি পরীক্ষাগুলোর পারপাসে শিক্ষার্থী এবং অভিভাবকরা কতটা স্যাটিসফাই এবং কি তাদের পড়াশোনার গতি আরও বাড়ছে কিনা বা এরা কি অবশ্যই লাভবান হচ্ছে কিনা, এই ব্যাপারে একটু যদি দুই লাইনে বলতেন।
ধন্যবাদ। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে আমরা যে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষে তো আমরা একসময় বৃত্তি নিয়েছি শিক্ষার মান উন্নয়নের জন্য। উম, করোনার কারণে বা বিভিন্ন পরি- প্রতিকূল অবস্থার কারণে আমরা সেটা করতে পারিনি, বন্ধ হয়ে গেছে। এটা আমরা পুনরায় চালু করব। যে স্কুলগুলো নিজ উদ্যোগে এই বৃত্তি পরীক্ষার ব্যবস্থা করছে অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। অবশ্যই এটা সিংগাইর থানার প্রাথমিক পর্যায়ে শিক্ষার মান উন্নয়ন এবং আহ, শিক্ষার কম্পিটিশন প্রতিযোগিতা কিন্তু আহ, এটা আহ, প্রতিযোগিতাটাকে কিন্তু আহ, বাড়াই দিচ্ছে। এবং সেখানে আমি জানি আমি জানি এখানে শহীদ রফিক ইন্টারন্যাশনাল প্রতি বছর বৃত্তি নিয়ে থাকে, নোয়াপাড়া নেয়, আরও অন্য স্কুলে যারা নেয়, তাদেরকে আমি সাধুবাদ জানাই যারা অবশ্যই শিক্ষার মান উন্নয়নের তো জন্য যে কাজ করতেছে, অবশ্যই শিক্ষার মান উন্নয়ন এবং যাচাই হয়। আমি অন্য স্কুলের সাথে আমার পড়ার মানটা কি, এটা যাচাই করার জন্য একটা একটা মোক্ষম অস্ত্র। আমি আশা করি এই অস্ত্রটা এই অস্ত্রটা ব্যবহার করে আমরা শিক্ষা সিঙ্গারের শিক্ষার মান উন্নয়ন করতে সক্ষম হব।
ধন্যবাদ স্যারকে সুন্দর মন্তব্য দেওয়ার জন্য।
পরীক্ষা পরীক্ষা
আজকের এই সিঙ্গাইরে নয়াপাড়া মডেল একাডেমি কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষার সম্মানিত সদস্য সচিব, যাদের অক মানে পরিশ্রমের ফলে আজকের এই মেধাবৃত্তি আয়োজন করা সম্ভব হচ্ছে, তো স্যারের কাছ থেকে আমরা একটু শুনবো যে আসলে এই বৃত্তিতে আসলে তারা এক ধরনের মিলন মেলার ব্যবস্থা করে থাকে আমার কাছে মনে হয়।
লাগাই দাও।
আমি এই সাইডটা থেকে একটু স্যারের কাছ থেকে কথা শুনবো যে আসলে শিক্ষার্থীর মাধ্যমে যে একটা বড় কাউন্সিলিং হচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্টুডেন্টদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হচ্ছে এবং অভিভাবকদের ভিতরে একটা মত বিনিময় হওয়ার পাশাপাশি ও বিভিন্ন স্কুলের শিক্ষক পরিচালকদের মধ্যে যে একটা সুন্দর বন্ডিং সৃষ্টি হচ্ছে এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে, এই সাইডটা নিয়ে আমি একটু স্যারের কাছে শুনব।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা বরাবরই আমাদের সারোয়ার ভাই স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক, আ ওনার সাথে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করি এলাকার শিক্ষার মান উন্নয়নে। আমাদের এই নয়াপাড়া মডেল একাডেমি আমরা শুরু থেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। আর এই বৃত্তির যে বিষয়টা, সেটা আমরা শতভাগ স্বচ্ছতা সাথে ফলাফল এবং মেধা ভিত্তিক যে রেজাল্ট সেটা করি। আর বিশেষ করে বৃত্তি তো এখানে অংশগ্রহণ করছে প্রায় পাঁচশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে, সেটা আমাদের মূল বিষয় নয়, সবাই পাবে না। কিন্তু এই বৃত্তি পরীক্ষা উপলক্ষে ছাত্রছাত্রীর মধ্যে যে পড়ালেখার আগ্রহ, প্রতিযোগিতার আগ্রহ, বড় পরিসরে বসার আগ্রহ সৃষ্টি, এটা আমাদের মূল লক্ষ্য, যেটা ভবিষ্যতের ফাউন্ডেশন হিসেবে আমি মনে করি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
তা আমি স্যারের সাথে যে কথাটা একটু সংযুক্ত করতে চাই সেটা হলো, বৃত্তি সবাই পাবে না, কিন্তু তারা একটা জিনিস মনে হয় সবাই পাচ্ছে যে এই বৃত্তি উপলক্ষে একটা ওয়ার্ড বেশি শিখলেও শিখতে পারছে, এই এই দিকটা থেকে তারা অন্তত উপকৃত হচ্ছে বা এই এই উপহারটা এই বৃত্তির মাধ্যমে অন্তত প্রত্যেকটা স্টুডেন্টই পাচ্ছে, এটাই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ, সেটাই আমাদের মূল লক্ষ্য যে বর্তমানে তো ছেলেমেয়েরা আমাদের পারিপার্শ্বিক সামাজিকতায় বিভিন্ন নেশাগ্রস্ত বা লাইনচ্যুত হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো আমরা যদি এই পরীক্ষা উপলক্ষে দেখা যায় প্রত্যেকটা স্টুডেন্ট এক মাস পূর্বে থেকে কিছুটা হলেও যে একটু ছন্নছাড়া থাকে, সে অন্তত এই পরীক্ষার উপলক্ষে পড়ার টেবিলে মনোযোগীটা বেশি হয়, তার বার্ষিক
আমার কাছে মনে হয় শুধু শিক্ষার্থীরা না, অভিভাবক শিক্ষকরা এদেরও একটু মনোযোগটা বেড়ে যায় তার প্রতি কেয়ার নেওয়াটা।
বেড়ে যায়। অবশ্যই, অবশ্যই এটাই আমাদের মূল বিষয়।
আচ্ছা, ধন্যবাদ স্যার সাক্ষাৎকার দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
চারিগ্রাম আদর্শ বিদ্যালয়ের সম্মানিত পরিচালক মহোদয়ের আজকের বৃত্তি সম্পর্কে কিছু মতামত জানতে চাচ্ছিলাম স্যার।
ভাইজান একটু হেল্প করেন তো।
আ ধন্যবাদ। আ আজকে নোয়াপাড়া মডেল স্কুল কর্তৃক আয়োজিত আহ, বৃত্তি পরীক্ষায় আসলে যারা অক্লান্ত পরিশ্রম করে আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই।
এই
আহ, আমাদের শ্রদ্ধেয় সারোয়ার স্যার সহ তার সাথে সংশ্লিষ্ট যারা আছে সবাই। আহ, আসলে আমার স্কুল থেকে এবার প্রথমেই বৃত্তিতে অংশগ্রহণ করেছে, তো আমার কাছে মনে হচ্ছে এটা একটা মিলন মেলা। আহ, অন্য অন্য স্কুলের সাথে আমার নিজের যোগ্যতা যাচাই করা, তো আমার কাছে খুব ভালো লাগছে। এই জন্য আয়োজকদেরকে এবং সংশ্লিষ্ট যারা সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার আপনাকে। শিক্ষার্থীরা মনোযোগের সহকারে পরীক্ষা দিচ্ছে, শিক্ষকগণও ব্যস্ত আছেন তাদের প্রশ্ন বুঝিয়ে দেওয়ার কাজে। এই পর্যায়ে আমরা কথা বলবো শেখ ফজলুর রহমান বিদ্যানিকেতনের শেখ শেখ ফজলুর রহমান মডেল একাডেমির সম্মানিত পরিচালক মহোদয়ের সাথে।
শেখ ফজলুর রহমান মডেল একাডেমি।
তো স্যার, আজকের এই বৃত্তি পরীক্ষা উপলক্ষে যদি কিছু আপনার মূল্যবান মতামত প্রদান করতেন।
আজকে আমাদের নোয়াপাড়া মডেল একাডেমি কর্তৃক আয়োজিত দ্বিতীয় মেধাবৃত্তি পরীক্ষার দ্বিতীয় শ্রেণী প্রথম শ্রেণীর পরীক্ষা হচ্ছে। খুব সুন্দর এবং স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা হচ্ছে। অংশগ্রহণ আলহামদুলিল্লাহ ভালো। আর আমাদের সারোয়ার ভাইয়ের অতিথি আপ্যায়নেও আমরা মুগ্ধ। আর অনেক স্কুল পরীক্ষা দিচ্ছে, প্রায় ছাব্বিশটি স্কুল এখানে পরীক্ষা দিচ্ছে। প্রশ্ন আল্লাহর রহমতে খুবই সুন্দর হচ্ছে, বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা দিচ্ছে। আশা করি খুব সুন্দরভাবে পরীক্ষাটা শেষ হবে। আর ধন্যবাদ সোহেলকে আমার মতামত নেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে, thank you. আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমরা একজন আজকের এই বৃত্তি পরীক্ষার সম্মানিত অভিভাবকের সাথে কথা বলবো। আচ্ছা, এই বৃত্তি পরীক্ষায় কে পার্টিসিপেট করছে? আপনার কি মেয়ে?
মেয়ে।
কোন ক্লাসে পড়ে?
ওয়ানে, ক্লাস ওয়ান।
আচ্ছা, এই বৃত্তি পরীক্ষাটা আপনার কাছে কেমন মনে হচ্ছে যে ওর জন্য কতটা দরকারি, বা এতে আপনারা কতটা আনন্দ উপভোগ করছেন, নাকি এটা আপনাদের জন্য বিরক্ত মনে হচ্ছে, নাকি এটা খুব একটা ভালো উদ্যোগ যে শিশুদের পড়াশোনার প্রতি গতিটা আরো ত্বরান্বিত হচ্ছে?
না,
তো এরকম কিছু কথা বলুন।
আ আমার মনে হচ্ছে কি পার্টিসিপেটটা করাই অনেক বেটার, ঠিক আছে? পাক চা না পাক ওটা বড় কথা না, ঠিক আছে? মানে
মানে এই বৃত্তিতে অংশগ্রহণ করে আপনারা খুব আনন্দিত।
আনন্দিত, হ্যাঁ।
আচ্ছা, তার
বাচ্চাদের অভিজ্ঞতাটা ভালো হচ্ছে, ঠিক আছে?
নতুন জায়গায় নতুন এক্সপিরিয়েন্স অর্জন করছে।
নতুন হ্যাঁ, এত এর ভিতরে।
ধন্যবাদ সম্মানিত অভিভাবক মহোদয়কে। তো এখন আমরা আজকের ভিডিও আর লং করব না। তো আমাদের সিংগাইর কিন্ডারগার্টেনের চীনা মুখ, যাকে আর বিশেষণ না দিলাম, তো সরাসরি মন্তব্যে চলে যাচ্ছি আমাদের বদরুল আলম কিবরিয়া ভাইয়ের, যে আজকের এই বৃত্তি পরীক্ষার আসলে কি পর্যায়ে আছে এবং কি কত কতটা শিশুদের জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয়টি তুলে ধরবেন সিংগাইরের রত্ন, সিংগাইরের আসলে শিক্ষার অবদান যার একরকম বলা যায় সিংগাইরের শিশুদের পড়াশোনার একটা অভিভাবক, গার্ডিয়ানদের বা স্টুডেন্ট স্টুডেন্টদের সকলের অভিভাবক হিসেবেই আমরা বদরুল আলম কিবরিয়া ভাইয়ের মূল্যবান বক্তব্য নিব।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই সোহেলকে। ও নিজে জামিতায় শহীদ রফিক ইন্টারন্যাশনাল আইডিয়াল স্কুলের পরিচালক, ও নিজেও শিশুদের নিয়ে কাজ করে। আমরা এখানে দেখতে পাচ্ছি নোয়াপাড়া মডেল একাডেমি কর্তৃক আয়োজিত প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর বৃত্তি এ পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। তো এটা শিশুদের শিশুদের একটা সামগ্রিক সাহস বৃদ্ধির ক্ষেত্রে ভূমিকা রাখে। তারা ভিন্ন পরিবেশে এসে অন্য বিদ্যালয়ের শিক্ষকদের অধীনে যখন একটা মূল্যায়ন অংশগ্রহণ করে, তখন তার নিজস্ব চেতনা এবং নিজস্ব মেধাকে প্রকাশ করার একটা সুযোগ পায়। সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রায় বিভিন্ন স্কুল থেকে অনেক অভিভাবক আসছেন, এরাও নিজেদের মধ্যে মতবিনিময় করছেন। আসলে এটা হচ্ছে যেমন টাকা যেমন এক হাত থেকে আর এক হাতে বদল হয়, তেমনি শিক্ষার আইডিয়াও যদি এক হাত থেকে আর এক হাতে বদল না হয় তাহলে তার মূল্যায়ন হয় না। আপনি যদি ব্যাংকের মধ্যে আপনি অনেকগুলো টাকা রাখেন, ব্যবহার না করেন, এটা যেমন কাজে আসবে না, তেমনি আপনার ভেতরের মেধা, আপনার ভেতরের ভেতরের কথা যদি আপনাকে শেয়ার না করেন, অন্য কেউ জানতেও পারবে না, সে উপকৃত হতে পারবে না। তো এভাবেই আমরা এই কাজটা করে যাচ্ছে সারোয়ার, এই বৃত্তির আয়োজন করেছে সারোয়ার, ও আমাদের তথ্য বিনিময়ের একটা সুযোগ করে দিয়েছে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের আজকের এত সুন্দর মন্তব্য দেওয়ার জন্য। কারণ আমরা আসলে কোনো কিছুর যদি উপকারিতা অনুপকারিতা না জানি তাহলে হুটহাট অনেকে অনেক ধরনের মন্তব্য করে বসে। তার জন্য আমাদের আজকের এই ভিডিওটি করা, এই True News এর মাধ্যমে আপনাদের জানাইয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আসলে বৃত্তি পরীক্ষাটা কতটা প্রয়োজনীয় আমাদের আজকের এই বাংলাদেশের শিশুদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।